আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই ইউনিক ডিজাইনের কুসুম কাভারটি কিভাবে সেলাই করতে হয়। একেবারেই নতুন একটি ডিজাইন যা আপনি ফেসবুকে বা ইউটিউবে কোথাও পাবেন না। চলুন তাহলে কুসুম কভারটি কিভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথমে আমাদেরকে মাপ অনুযায়ী কুসুম কভারের পার্টটি কাটিং করে নিতে হবে। তো আমরা 14 ইঞ্চি লম্বা এবং 14 ইঞ্চি পাশে এই কুসুম কভারটি তৈরি করব। তো আপনাদের মাপ অনুযায়ী এই কাপড়টি কাটিং করে নেবেন চার কোনা। তো আমরা লম্বা নিয়েছি 14 ইঞ্চি এবং পাশেও নিয়েছি 14 ইঞ্চি। দুই দিকে 14 ইঞ্চি 14 ইঞ্চি একটি স্কোয়ার কাপড় কাটিং করে নিয়েছি। এরপর আমাদের একটি ফুলের মাপ অনুযায়ী একটি ফুলের পাতা কাটিং করে নিতে হবে। আমরা একটি ফুলের পাতা কাটিং করে নিয়েছি এবং ফুলের পাতাটি এই নিয়মে বসিয়ে কলম বা পেন্সিল দিয়ে মার্জিন ভালোভাবে তুলে নিতে হবে। এরপর আবারও ফুলের পাতাটি আমাদেরকে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং আবারও পেন্সিল দিয়ে সুন্দর করে মার্জিনটা তুলে নিতে হবে। এই নিয়মে প্রথমে আমাদেরকে চারটি ফুলের পাতা তুলে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে পেন্সিলটা বসাবো এবং মার্জিনগুলো সুন্দর করে তুলে নেব। তো ফুলটা আপনি বড় দিতে চান না ছোট দিতে চান সেই অনুযায়ী এই ফুলের পাতাটা কিন্তু কাটিং করে নেবেন। এই নিয়মে চারটি ফুলের পাপড়ি তুলে নেওয়ার পর দুই ফুলের পাপড়ির মাঝ বরাবর আবারও এই পাতাটি বসিয়ে নেব এবং আরেকটি পাপড়ি তুলে নেব। তো এই নিয়মে আমাদেরকে দুই পাপড়ির মাঝ বরাবর এই পাতাটি বসিয়ে নিতে হবে এবং পাপড়িগুলো তুলে নিতে হবে। এই নিয়মে আমরা ফুলের অঙ্কনটি করে নেব। এই নিয়মে ফুলের অঙ্কনটি করে নেওয়ার পর আমরা কট ফিতা যে নিয়মে তৈরি করি একই নিয়মে কট ফিতাগুলো তৈরি করব এবং একটি কট ফিতা এই নিয়মে বসিয়ে পাপড়ির মার্জিন বরাবর আমাদের কট ফিতাটা বসিয়ে নিতে হবে এবং সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমাদেরকে কট ফিতাটি টান রাখা যাবে না, কট ফিতাটি লুজ রাখবো এবং বডির কাপড়টি টান রাখবো, তাহলে বডির কাপড়টি আর জড়ো জড়ো হয়ে যাবে না। একটি ফুলের পাপড়িতে কট ফিতাটি লাগিয়ে নেওয়ার পর অপর আরেকটি ফুলের পাপড়িতে কট ফিতাটি লাগিয়ে নিতে হবে। আমাদের কট ফিতাগুলো লাগিয়ে নেওয়ার সময় অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, আমরা প্রথম যে ফুলের পাপড়িগুলো অঙ্কন করে নিয়েছিলাম ঠিক সেই ফুলের পাপড়িগুলো প্রথমে আমরা এই কট ফিতাগুলো বসিয়ে নেব। তো আমরা প্রথমে চারটি ফুলের পাপড়ি অঙ্কন করে নিয়েছিলাম, আমরা প্রথমে সেই চারটি ফুলের পাপড়ি এই কট ফিতা লাগিয়ে নেব। আপনিও পারবেন এই সুন্দর ডিজাইনের কুসুম কভারটি সেলাই করতে। এর জন্য আমার এই পুরো ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন এই আকর্ষণীয় কুসুম কভারটি সেলাই করতে। চারটি ফুলের পাপড়ি এই নিয়মে লাগিয়ে নেওয়ার পর বাকি যে চারটি ফুলের পাপড়ি রয়েছে এই ফুলের পাপড়িটি অন্য কালার কট ফিতা লাগিয়ে নেব, তাহলে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। তো আমরা অন্য কালার একটি কট ফিতা তৈরি করে নিয়েছি এবং একই নিয়মে আমাদের কট ফিতাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। তো কট ফিতা কীভাবে সেলাই করতে হয় তা আমার টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় ভিডিওটি বের করে দেখতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখুন।
কট ফিতাগুলো আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন পেন্সিলের মার্জিনটা ঢেকে যায়। পেন্সিলের মার্জিনটা যদি বের হয়ে থাকে তাহলে কিন্তু খারাপ দেখা যাবে। তো পেন্সিলের মার্জিনটা সুন্দরভাবে আমরা ঢেকে দেবো। এই নিয়মে সুন্দর করে ডিজাইনটি তৈরি করার পর গোলাপ ফুলটি তৈরি করার জন্য আমাদেরকে 1.5 ইঞ্চি একটি ওরপ কাপড় কাটিং করে নিতে হবে। এই কাপড়টি আমাদের প্রথমে হেম করে নিতে হবে। যারা একবারে হেমটা করতে পারবেন না তারা একবার কাঁচা সেলাই দিয়ে নেবেন, এরপর আরেকটি সেলাই দিয়ে সুন্দর করে হেমটা করে নেবেন। এরপর কাপড়ের মাথার দিকে কাঁচা সাইডে এইভাবে কাটিং করে কোনা করে নিতে হবে। তো একটি সাইড কোনা করে নেওয়ার পর অপর সাইডটি একই নিয়মে কোনা করে নেব। এরপর আমরা ফিটটা নিচের দিকে দাবিয়ে ধরে একটা সুই গুজিয়ে দেব। এরপর কাঁচা সাইডে আমরা এই কাপড়টি এইভাবে লাগিয়ে সেলাই দিলেই কিন্তু সুন্দরভাবে কুচি হয়ে যাবে। তো সুই এভাবে গুজিয়ে দিয়ে কুচিটা দিয়ে নেব, তাহলে সুন্দরভাবে আমরা কুচিটা দিয়ে নিতে পারবো। এরপর আমরা সুইটা খুলে রেখে দেব। এরপর বডির পার্টটি নেব এবং বডির পার্টটিতে কুচিটা এই নিয়মে বসিয়ে গোল রাউন্ড করে প্রথমে একটি সেলাই দিয়ে নেব। আস্তে আস্তে আমরা এই কাপড়টি ভিতরের দিকে নিয়ে যাব। যত প্যাচ ঘোরাবো ঠিক তত আস্তে আস্তে মাঝখানে চলে যাব। মাঝখানে গিয়ে ভালোভাবে টাক দিয়ে এই গোলাপের পাপড়িটা সমান করে মাথাটা বসিয়ে দেবো এবং ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর সেলাই দিয়ে বের করে নেব। এরপর আমাদের একটি প্লাস্টিকের বোতাম এই টুকরো কাপড়ে এভাবে ধরে ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। ভালো করে পেঁচিয়ে নেবো যেন সেলাইটি ছুটে না যায়। ভালো করে বান দিয়ে নেওয়ার পর আমরা কেসি দিয়ে কাটিং করে নেব বাড়তি কাপড়টি। সমান করে বাড়তি কাপড়টি কাটিং করার পর আমাদের মাঝখানে এখানে বসিয়ে দিতে হবে এবং সুই সুতা দিয়ে ভালো করে আটকে নিতে হবে। এরপর 2 ইঞ্চি চওড়া করে এই পট্টিগুলো কাটিং করে নিতে হবে এবং একটি পট্টির সঙ্গে অপর আরেকটি পট্টি এই নিয়মে আটকে নিতে হবে। তো আপনি যে পট্টিটা মাঝখানে রাখতে চান সে পট্টিটা আমরা মাঝখানে রাখবেন। এই নিয়মে একটি পট্টির সঙ্গে আরেকটি পট্টি আটকে নিতে হবে। এরপর বাড়তি কাপড়টি কাটিং করে নেব। এরপর কাপড়টি আমরা এইভাবে ভাঁজ করে নেব। এরপর একটি পট্টির সঙ্গে আরেকটি পট্টি আমরা আটকে দেব। তো লাল পট্টিটা আমরা মাঝখানে রাখলাম। আপনারা যে পট্টিটা মাঝখানে রাখতে চান সে একই পট্টিটা মাঝখানে রেখে দেবেন। এরপর দুই সাইডে দুটি পট্টি এই নিয়মে লাগিয়ে নেবেন। এই নিয়মে পট্টিগুলো লাগিয়ে নেওয়ার পর আমাদের এই পট্টিটা দুই দিকে ভেঙে দিতে হবে। এরপর দুই দিকের পট্টি আমাদের 2 সুতো পরিমাণ কাপড় রেখে ভেঙে নিতে হবে। কাপড়টি ভেঙে নেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন তিনটি পট্টি একই সমান দেখা যায়, তাহলে ডিজাইনটা দেখতে সুন্দর হবে। এই নিয়মে তিনটি পট্টি একই সমান করে ভেঙে নেওয়ার পর আমাদের বডির পার্টটি নিতে হবে এবং বডির পার্টে এই নিয়মে কোনাকুনিতে কাপড়টি বসিয়ে নিতে হবে। কোনাকুনিতে কাপড়টি বসিয়ে নেওয়ার পর আমাদেরকে একটি সেলাই দিয়ে এই পার্টটি আটকে নিতে হবে। তো আঁকাবাঁকা করা যাবে না, একেবারে সমান করে ধরে সেলাইটি আটকে নেব। এরপর দুই সাইডে কোনাকুনিতে এভাবে সেলাই দিয়ে কোনাটা আটকে দেব এবং অপর সাইডেও সেলাই দিয়ে আটকে দেবো। এরপর বাড়তি কাপড়টি আমরা সমান করে কাটিং করে নেব। অপর সাইডটা সুন্দর করে কাটিং করলেই আমাদের কোনায় ডিজাইনটি হয়ে যাবে। অপর কোনায় এবার আমরা ব্লু কাপড়টি উপরের দিকে আনবো এবং নিচে টিয়া কাপড়টি দিব। তো এই নিয়মে ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে কাপড়টি বসে যাবে এবং সেলাই দিয়ে আমাদের কাপড়টি আটকে নিতে হবে। তো একই নিয়মে সুন্দর করে প্রথমে সাইডের সেলাইটি দিয়ে নেব। তো এই নিয়মে আমাদেরকে প্রত্যেকটি সেলাই দিয়ে চার কোনায় চারটি ডিজাইন আমরা লাগিয়ে নেব।
তো আশা করি কোনায় ডিজাইনগুলো কী নিয়মে লাগিয়ে নিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই নিয়মে সুন্দর করে আমরা কোনায় ডিজাইনগুলো লাগিয়ে নেব এবং সাইডের কাপড়গুলো সমান করে কাটিং করে নেব। এই নিয়মে ডিজাইনের পার্টটি কাটিং করে নেওয়ার পর আমাদের নিচের ফলসের কাপড়টি কাটিং করে নিতে হবে। ফলসের কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। একদিকে 2 ইঞ্চি লম্বা কাটিং করতে হবে, যেদিকে আমরা জিপার লাগিয়ে নেব। তো আমরা 2 ইঞ্চি যেদিকে লম্বা কাটিং করব এদিকে মাঝ বরাবর কাপড়টা এই নিয়মে ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে ভাঁজ দিয়ে আমাদেরকে মাঝ বরাবর কাপড়টি কাটিং করে নিতে হবে। তো আমরা যেদিকে 2 ইঞ্চি লম্বা কাটিং করেছি এই দিকে কিন্তু মাঝ বরাবর কাপড়টি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর আমাদের মাঝখানে একটি জিপার লাগিয়ে নিতে হবে। তো জিপার এক সাইডে এই নিয়মে বসিয়ে আমাদেরকে জিপারটি টান রাখতে হবে এবং বডির পার্টটি লুজ রাখতে হবে। রেখে আমাদের এই পুরো কাপড়টিতে জিপারটা লাগিয়ে নিতে হবে। তো অবশ্যই কিন্তু বডির পার্টটি লুজ রাখবেন আর জিপারটি টান রাখবেন। তো এই নিয়মের জিপারটি লাগিয়ে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড়টি আমাদের ভেঙে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়টি আমরা ভেঙে নেব। এরপর আমাদেরকে জিপারটি পুরো ঢেকে দিতে হবে। জিপারটি পুরো এই নিয়মে ঢেকে দেওয়ার পর 1 ইঞ্চি দূর দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন জিপারের সেলাইটি ঠিকঠাক থাকে, জিপার থেকে সেলাইটি যেন নিচের দিকে নেমে না আসে, তা খেয়াল রেখে রেখে লাগিয়ে নিতে হবে। এরপর আমাদের এইভাবে জিপারটি খুললে দেখুন জিপারটি খুলে যাবে, আবার লেগে যাবে। তো এই নিয়মে সুন্দর করে জিপারটি সেট করে নেওয়ার পর এবার আমাদের মেইন পার্টটি নিতে হবে। মেইন পার্টটি সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নেব। এরপর আমরা যে পার্টে জিপার লাগিয়েছি জিপারের সোজার দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নেব। এই নিয়মে একটি পার্টের উপরে আরেকটি পার্ট বসিয়ে নেওয়ার পর আমাদের চারপাশে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। চারদিকে এক সমান সেলাইয়ের কাপড় ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা যেখানে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানে এসেই সেলাইটি শেষ করে নিতে হবে এবং ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। এরপর আমাদের জিপারটি খুলে নিতে হবে। এরপর আমাদের কুসুম কভারটি উল্টিয়ে নিতে হবে। তো কোনাগুলি ভালোভাবে কোনাগুলো তুলে নেব, তাহলে কুসুম কভারটি দেখতে সুন্দর লাগবে। তো এই আকর্ষণীয় কুসুম কভারটি আমরা সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।